পিতা মাতা ভাই বোন যদি কাফের হয় তবে তাদের সাথে কেমন আচরণ করতে হবে এই ব্যাপারে সুফি সদরুদ্দিন চিশতির কোরআন দর্শন হতে সূরা বারাতের তেইশ এবং চব্বিশ নং আয়াতের তাফসিরের মাধ্যমে আলোচনা করা হলো। পিতা মাতা ভাই বোন যদি কুফুরি জিন্দিগিকে ইমানের জিন্দিগি অপেক্ষা অধিক পরিমাণে ভালোবাসে তবে তাহাদের সঙ্গে বন্ধুত্ব রাখা চলিবে না। এই অবস্থায় যাহারা বন্ধুত্ব রাখে তাহারা মূলত কুফুরি জীবনকে অধিক ভালোবাসে, ইহাই চিরসত্য। সর্বযুগেই এই শ্রেণীর লোকদেরকে জালিম বলিয়া গণ্য করিতে হবে। অবশ্য এইরূপ কাফের পিতামাতার ভরণ পোষণের প্রতি দৃষ্টি রাখা কর্তব্যরূপেই থাকিবে। ঘনিষ্ঠ আত্মীয় স্বজন হইতে আনন্দ লাভ করা এবং ধন সম্পদ উপার্জনের আনন্দ লাভ করা এবং ভালো বাসস্থানের আনন্দ লাভ করা ইত্যাদি বিষয়গুলি যদি আল্লাহ রসুল এবং তাহার পথে জেহাদ করা অপেক্ষা কাহারও নিকট অধিক প্রিয় হয়, তাহা হইলে সেই ব্যক্তি ধার্মিক হিসেবে ফাসেক তথা ইন্দ্রিয়পরায়ণ। তাই সে আল্লাহর হেদায়েত হইতে বঞ্চিত থাকিবে এবং নিশ্চিতভাবে আল্লাহর শাস্তিমূলক আদেশের অপেক্ষায় তাহাকে থাকিতে হইবে।